নমস্কার, আমি আপনাদের বোন হরিপ্রিয়া মিতা দে। আমার তরফ থেকে আমার সমস্ত বাঙালি ভাই বোনেদের পৃথিবীর যে প্রান্তেই থাকুক সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা এই ভিডিও দিয়ে একটি নতুন থট প্রসেসের, নতুন আইডিয়ার সূচনা করতে যাচ্ছি, যেটা আমরা এখানে আলোচনা করব। আপনাদের মতামতও আমি নেব, আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন এবং একটি নতুন আইডিয়াকে নিয়ে আসব এবং সেগুলো লজিক্যালি অনেক কিছু আমরা এখানে বিশ্লেষণ করব। আপনারা অনেকেই শুনে থাকবেন যুগ পরিবর্তনের এই কথাটি। যখন প্রথম এই আইডিয়াটাকে আমি শুনি তখন আমার মধ্যেও একটা রোমাঞ্চ এসেছিল। সত্যি যদি আমরা আশেপাশের সমস্ত সমাজ, পৃথিবী, দেশ, কালকে দেখি, সত্যি এই সিস্টেম চলতে পারে না, যেটা ডুয়ালিটির, দ্বৈতভাবের, ছোট বড়, কালো ফর্সা, রোগা মোটা, লম্বা, যে বিভেদ, নারী পুরুষ, ছোট জাত বড় জাত, এই বিভিন্ন বিভিন্নতা, বিভিন্ন ধর্মের বিভিন্নতা, আমার মনে হয় না যে ইউনিভার্সের অন্য কোনো সিভিলাইজেশন এইভাবে নিজেদেরকে বিভেদ করে, যেটা আমরা আর্থিয়ানরা করি, পৃথিবীর লোকেরা করি। কারণ অ্যাকচুয়ালি আমরা সবাই পৃথিবীর মানুষ, আমরা হিউম্যান প্রজাতি, সবার আগে আমরা হিউম্যান প্রজাতি। এবং আমাদেরকে দুটো শক্তিতে বিভক্ত করা হয়েছে যাতে আমাদের ডিএনএ, আমাদের হিউম্যান ব্রিডিং আমরা করতে পারি বা আমাদের ডিএনএকে আগে নিয়ে যেতে পারি, আমরা আমাদের রেসকে ইভলভ করতে পারি সন্তান জন্মদানের মাধ্যমে, এবং আমরা হিউম্যান জাতি হিসাবে এই ইউনিভার্সে ইভলভ হতে পারি। প্রথম এখানে প্রশ্ন আসবে, সত্যিই কি ইউনিভার্সে আরও অনেক জাতি রয়েছে? আপনি একটু সহজ কথায় ভাবুন, আমরা বাস করি আমাদের এই ইউনিভার্সের একটি গ্যালাক্সি যার নাম মিল্কি ওয়ে, তার ওরিয়ন বাহুর একটি ছোট্ট সৌরমণ্ডলে, সেখানেও সৌরমণ্ডলের মধ্যেও আমাদের পৃথিবী একটি গ্রহ। তো আপনার কি মনে হয় যে এত বড় ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, আমাদের তো এটা একটি গ্যালাক্সি, তার আবার একটি বাহু, এরকম এই গ্যালাক্সির, আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কতগুলি বাহু রয়েছে, এবং সেখানে কত সৌরমণ্ডল রয়েছে। তারপরে আমাদের এই গ্যালাক্সির মতো কোটি কোটি গ্যালাক্সি নিয়ে একটি ব্রহ্মাণ্ড। আবার বিজ্ঞানীরা মাল্টিভার্সের কথাও বলেছে, অর্থাৎ আরও ইউনিভার্স বা আরও মহাব্রহ্মাণ্ড রয়েছে যেখানে এরকম ব্রহ্মাণ্ডের সমূহ রয়েছে। তো যিনি আমাদের ক্রিয়েটার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, আমরা সনাতন ধর্মে যাকে পরমাত্মা বলি, তিনি শুধু কেবলমাত্র কি এই ছোট্ট পৃথিবীর প্রাণের সৃষ্টির জন্য এই মহাব্রহ্মাণ্ডকে তৈরি করেছেন? এটা কি বিশ্বাসযোগ্য? আমরা আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারি যে পৃথিবীতে অনেক সিভিলাইজেশন এক্সিস্ট করে, এবং সে কথায় আমরা পরে আসবো। এখন এটা যেদিকে যাচ্ছে, প্রথম কথা যে আমরা যে আইডিয়াটাকে নিয়ে শুরু করেছি, যুগ পরিবর্তন। আপনারা এই সময় অনেকেই অনেক ভিডিও, অনেক লোকের কথা, অনেক লোকের পোস্টে আপনারা যুগ পরিবর্তনের কথা শুনে থাকবেন। এখন অনেকেই রে রে করে বলতে আসবে 4,32,000 বছরের কলিযুগ। কিন্তু কথা হচ্ছে, আপনি তো এটা শুনেছেন, আপনি নিজে কি পড়েছেন কোনো একটি শ্লোক যেখানে সেটাও তো লেখা হয়েছে? সব থেকে বড় বিষয়, আমাদের ব্রহ্মাণ্ডের, আমি কিছু গ্রন্থ এখানে উল্লেখ করব, আমাদের ব্রহ্মাণ্ডের যে কালচক্র, আমাদের যে দিন সময়, একটি ঘড়ি তে আমরা দেখি 24 ঘন্টা, তার মধ্যে হচ্ছে মিনিট, তার মধ্যে সেকেন্ড, এরকম একটা ব্রহ্মাণ্ডীয় ঘড়ি রয়েছে যেটা সোলার টাইমকে বা ব্রহ্মাণ্ডের চক্রকে বর্ণনা করে। এখানে আমি দুটি বইয়ের নাম উল্লেখ করব, একটি হচ্ছে কালচক্রতন্ত্র, আরেকটি, এটি বাংলায় পাবেন কিনা আমি জানি না, তবে ইংলিশে অ্যাভেলেবল কালচক্রতন্ত্র। দ্বিতীয় হচ্ছে সূর্য সিদ্ধান্ত। আমরা এমন দুর্ভাগা বাঙালিরা যে কোনো ভালো বই আমরা বাংলায় ট্রান্সলেশন খুঁজে পাই না। এই সূর্য সিদ্ধান্তকেও আমি খুব খুঁজছি বাংলায়, কিন্তু বাংলায় সেভাবে পাওয়া যাচ্ছে না। তেলেগু, তামিল, গুজরাটি, হিন্দি সব ভাষায় রয়েছে, ইংলিশ কিন্তু বাংলায় নেই। এই সূর্য সিদ্ধান্তে আমরা দেখতে পাই যে আমাদের এই পুরো সৌরজগতের যে একটি চক্র, সেটা হচ্ছে 26,000 বছরের। আমরা যেমন, আমাদের পৃথিবী যেমন সূর্যের চারিপাশে ঘুরছে, এই ব্রহ্মাণ্ডে সবকিছু কিন্তু রোটেট করছে চক্রাকারে। পৃথিবী নিজে ঘুরছে, তার জন্য আমাদের দিনরাত হচ্ছে, আবার সূর্যের চারিদিকে ঘুরছে, যার জন্য আমাদের ঋতু পরিবর্তন হচ্ছে। আবার সূর্য আমাদের পৃথিবীকে শুদ্ধ এই সমস্ত গ্রহকে নিয়ে এই ইউনিভার্সের কেন্দ্রকে মাঝখানে রেখে ঘুরছে। তো এই যে সূর্য পুরো ঘুরছে ইউনিভার্সের কেন্দ্রকে মাঝখানে রেখে বৃত্ত করে, সেই ঘোড়াটার কালটা হলো 26,000 বছর। শাস্ত্রকারেরা, আপনি যদি একটি জিনিস দেখেন, আপনি যে পুরাণগুলো আছে সেখানে যদি আপনি দেখেন অনেক বিভিন্নতা দেখতে পাবেন। আপনি যদি শিব পুরাণ পড়েন সেখানে বলা আছে শিবই সর্বশ্রেষ্ঠ, শিবই পরমাত্মা, শিব থেকে সবকিছু সৃষ্টি। আবার যদি আপনি বিষ্ণু পুরাণ পড়েন সেখানে দেখবেন বিষ্ণুই সর্বশ্রেষ্ঠ। আবার দেখবেন যদি দেবী পুরাণ পড়েন বলা হবে দেবী থেকেই সবকিছু এসছে। এই কোনো কথাগুলি অ্যাকচুয়ালি মিথ্যা নয়, কারণ এখানে এই যুগচক্র চলছে চক্রাকারে, সত্যতেতা দ্বাপর কলি, সত্যতেতা দ্বাপর কলি, সত্যতেতা দ্বাপর কলি। এই যে বিবস্বত মন্বন্তর বলা হয় যে এক সত্যতেতা দ্বাপর কলি, এটা বহুবার চলছে। আপনারা ভূষণ্ডী কাকের কথা শুনেছেন, যে অন্ততপক্ষে 21টা, যিনি 21টা রামায়ণ আর 18টা মহাভারত দেখেছেন। আপনি গুগল করলে পেয়ে যাবেন ভূষণ্ডী কাক কে ছিল, যে এই যুগচক্রে যুগ পরিবর্তন হয়েছে তবু সে বেঁচে আছে এবং সে দেখেছে। ঋষি মার্কেন্ডেও তাই। তো এগুলো নিরন্তর প্রক্রিয়া। হয়তো এক যুগচক্রে বিষ্ণুই প্রধান ছিলেন, এক যুগচক্রে শিবই প্রধান ছিলেন, কিন্তু এই তিনটে শক্তি গ্রেট ট্রিনিটি বা পরমাত্মার থেকে, নিরাকার পরমাত্মার থেকে প্রথম সাকার রূপ গ্রেট ট্রিনিটি, তিনটে light, blue flame, violet flame and golden flame. এবং তারা আমাদের মতো হিউম্যান বডি বা কার্বন বেস বডিতে নেই, তারা আছে লাইট বডিতে। আচ্ছা, আবার আমরা অন্য ফ্যাকড়াতে চলে যাচ্ছি। এগুলো সব আমরা এই লম্বা যে আমাদের যাত্রা চলবে এতে সব আমরা বিশ্লেষণ করে শুনে বুঝে লজিক্যালি আমরা দেখব এবং আমাদের শাস্ত্রের সঙ্গে মিলিয়ে। তো এই যে 26,000 বছরের সাইকেল, এটা কিন্তু এই সময় শেষ হয়েছে এবং আমরা এই যুগের সন্ধিক্ষণকালে চলে এসেছি। কিন্তু প্রতিবার যেমন লাইট আসে, মানে ডিভাইনের তরফ থেকে বা ঈশ্বরের তরফ থেকে আসেন ভগবান, বা তার ভক্তরা আসেন, তার যাকে তারা মানে তারা আসেন, তেমনি অন্ধকারের তরফ থেকেও কিন্তু আসে, দানব, অসুর, রাক্ষসরাও কিন্তু আসে। তারা কিন্তু আমাদের চোখে ঠুলি পড়িয়েছে। কেন? কেন যুগান্তর হবে কিন্তু আমরা জানতে পারবো না। যুগান্তর আসবে, আমরা রেডি হব না যুগ পরিবর্তনের জন্য।
আপনি যদি পরমহংস যোগানন্দের একটি খুব বড় বুক, যেটা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে, এমন একটি বই, আপনি পরমহংস যোগানন্দের আত্মজীবনী বই আপনি গুগল করতে পারেন, যেখানে মহাবতার বাবাজি, যিনি ক্রিয়া বাবা বলা হয়, লাহিড়ী বাবা, শ্যামাচরণ লাহিড়ী বাবাজি, যিনি ক্রিয়াযোগকে এনেছেন, যুক্তেশ্বর গিরিজি, সবারই কথা ওখানে পাবেন। যুক্তেশ্বর গিরিজি যিনি ক্রিয়াযোগের একজন টিচার, মাস্টার, তিনি বলেছেন যে ওই সময় তিনি বলেছেন যে আমরা দ্বাপরে রয়েছি, আমরা কিন্তু কলিতে নেই। কলি কখন শেষ হয়েছে জানেন? কলি শেষ হয়েছে 1900 সালে, যখন আমাদের এখানে বিপ্লবীরা এসেছিল, জন্মেছিল। তারা কিন্তু অনেক হায়ার ডাইমেনশন বা হায়ার আয়ামের, আয়াম সংস্কৃত শব্দ হচ্ছে আয়ামের জীব, এবং তারা এসে নিজেদের জীবন স্যাক্রিফাইস করেছিল আমাদেরকে উদ্ধার করার জন্য সেই অন্ধকার টাইমে। তখনই কিন্তু কলিযুগের শেষ হয়েছিল। তো এই আইডিয়াটা আমার কাছে যখন আসে, আমি এই নিয়ে পড়াশোনা শুরু করি এবং অনেক কিছু এখানে আমরা লিঙ্ক খুঁজে পাই। 2012 সালে আপনি শুনে থাকবেন পৃথিবী ধ্বংস হওয়ার কথা। এর কারণ হচ্ছে মায়ান ক্যালেন্ডার, চীনা ক্যালেন্ডার এবং আমাদের হিন্দু ক্যালেন্ডারে। আমাদের মধ্যে কতজন হিন্দু ক্যালেন্ডারকে ফলো করেন আমি জানি না, আমার জানা নেই। তবে আমি কিছুদিন আগে আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আমার ওখানে হিন্দু ক্যালেন্ডার পোস্ট করেছি। যদি আপনাদের মধ্যে কেউ জয়েন করতে চান, নিচে আমি আমার টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, জয়েন করতে পারেন। আমি আবার ওটা পোস্ট করে দেবো। সেখানে কিন্তু সত্যযুগ গত নভেম্বর মাসে সত্যযুগ যে প্রতিষ্ঠা হয়েছে সে কথাটা কিন্তু ডেট দিয়ে লেখা আছে, আর সেটাও কিন্তু হিন্দু ক্যালেন্ডার। আমরা কিন্তু এই যুগটা হচ্ছে ইলিউশনের। আপনারা শুনে থাকবেন যে এটা মায়া, বারবার বলা হয়েছে যুগ ঋষিদের দ্বারা, যারা যুগে যুগে এসেছেন, যেটা মায়া। মায়া মানে ভ্রম, ইলিউশন। আমাদের চোখের সামনে আমরা সত্যকে দেখতে পাচ্ছি না, আমাদের চোখের সামনে থেকে সত্যকে লুকিয়ে রাখা হয়েছে। তো এখন আমরা এসে পৌঁছেছি যুগ পরিবর্তনের দোরগোড়ায়। একেবারে পরিবর্তন মেনে নিন যে হয়েই গেছে। আপনি যখন এই ভিডিওটা আপনার কাছে ডিভাইনের তরফে পৌঁছেছে, পরমাত্মার তরফে, তখন এটা পরিবর্তন হয়েছে। এবং আমরা সন্ধিক্ষণ ধরে নিন সন্ধিক্ষণ কালেই আমরা রয়েছি। এই সময় আপনারা কারেন্ট এনার্জিতে আপনারা অনেক কিছু লক্ষ্য করতে পারেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ারকে করানোর চেষ্টা করা হচ্ছে। এটার কারণ কি? এইটাই হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধ, এটাই রাম রাবণের যুদ্ধ, যেটা চেষ্টা করা হচ্ছে মানবতার বিরুদ্ধে করার এবং মানবতাকে শেষ করার।
যেটা যুগে যুগে হয়েছে। এই সময় এসেছে গ্যালাকটিক চক্র বা স্টেলার চক্রের শেষ টাইম। আপনি যদি সূর্য সিদ্ধান্ত পড়েন তাহলে আপনি এই জিনিসটা পুরো বুঝতে পারবেন যে যুগচক্র এখন কিন্তু শেষ হয়েছে। আসলে কিন্তু এটা 1900 সালেই যখন বিপ্লবীরা এসেছিল সেই সময় কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। সেটা 2012 পর্যন্ত টেনে নিয়ে আসা হয়েছে, কিন্তু 2012-তেও মানুষ কিন্তু জাগেনি, মায়া থেকে তাদের ঘুম ভাঙেনি। 2020 সালে মানুষকে কিন্তু ধাক্কা দেওয়া হয়েছে, জোর রকম একা করে দেওয়া হয়েছে এই কোয়ারেন্টাইনের মাধ্যমে বা লকডাউনের মাধ্যমে, যাতে তারা স্থির হয় এবং নিজেকে, নিজের বাইরের ইলিউশনকে, মায়াকে দেখতে পায়। এবং 2020 থেকে কিন্তু বহু মানুষ জেগেছে, করোনার বিরুদ্ধে কথা বলেছে, যেটা ওর বিরুদ্ধে যে জিনিসটা আপনাদের বডিতে দেওয়া হয়েছে সেটার বিরুদ্ধে কথা বলেছে এবং সত্যের জন্য কোশ্চেন করেছে। এটাই কিন্তু যুগ পরিবর্তনের সূচনা। আপনারা শুনে থাকবেন যে একটা সাধক আত্মজাগরণ বা কুণ্ডলিনী জাগরণ, যেটা আসল জিনিস, কুণ্ডলিনী জাগরণ মানে আমি কে, অহম ব্রহ্মাস্মিতে যাওয়া, ডুয়ালিটি থেকে নন ডুয়ালিটি, দ্বৈত থেকে অদ্বৈত ভাবে যাওয়া, এই যে রাস্তাটা বা এই যে প্রসেসটা, এটা কুণ্ডলিনী জাগরণ। এটা 20 বছর 25 বছর সাধনার মাধ্যমে করেছে। কিন্তু এখন এই সময় পৃথিবী ফোটন বেল্টের মধ্যে দিয়ে যাচ্ছে, অর্থাৎ পুরো সৌরমণ্ডল এমন একটা জায়গায় যেটা ফোটন বেল্ট। এবং আরও একটি বিষয়, এই যে ইউনিভার্সের মাঝখানটা, এটাকে বলা হয় নারায়ণের নাভি। কেন? নারায়ণ তিন প্রকারে আমাদের ইউনিভার্সে বর্তমান। আমাদের কেন? কারণ এই ইউনিভার্সের বিষ্ণুই হচ্ছেন পালনকর্তা। যেহেতু এই পুরো সোলার সাইকেল বা স্টেলার সাইকেল বলা হয় বা গ্যালাকটিক চক্র পার করে এখন আমরা যত আমরা মাঝখানে যে আমাদের যে গ্যালাক্সির কোর মাঝখান, যে জায়গাটাই আমরা আমাদের পুরো সৌরমণ্ডল ঘুরছে যাকে বৃত্ত করে, সেই জায়গাটা আপনারা জেনে থাকবেন যে বিষ্ণুর তিনটে রূপ আছে। একটা মহাবিষ্ণু, যিনি এই সমস্ত ব্রহ্মাণ্ড যেখানে তৈরি হচ্ছে, মহাব্রহ্মাণ্ডে যিনি বাস করেন এবং তার রোমকূপ থেকে সমস্ত ব্রহ্মাণ্ডগুলি তৈরি হয়। আরেকজন যিনি আমাদের এই ব্রহ্মাণ্ডের ভিতরে রয়েছেন, যাকে এই ব্রহ্মাণ্ডের নিচে রয়েছেন এবং যেখান থেকে, যার নাভি থেকে ব্রহ্মার সৃষ্টি, সেটাকে বলে গর্ভোদকশায়ী বিষ্ণু। এবং যিনি আমাদের গ্যালাক্সির মধ্যে রয়েছেন, প্রত্যেকটা গ্যালাক্সির মধ্যে তিনি রয়েছেন, আমাদের গ্যালাক্সি তিনটে রূপ তার, সব জায়গায় তিনি বর্তমান, যিনি ক্ষীরোদশায়ী বিষ্ণু। তো বলা হয় যে ওটা ক্ষীরসাগর, ওই মাঝখানের জায়গাটা, এবং ওটা ক্ষীরোদশায়ী বিষ্ণু উনি, ওটাই বৈকুণ্ঠ। এবং যত আমরা তার থেকে দূরে যেতে থাকি এই পুরো চক্রে, তত আমাদের যুগের কি হয়, যুগ নিচে পড়তে থাকে, ডিসেন্ডিং হয়, এবং যত আমরা কাছে আসতে থাকি আমাদের অ্যাসেন্ডিং হয়। তো আমরা অ্যাসেন্ড করেছি, অ্যাসেন্ড করে আমরা একদম কাছে পৌঁছে গেছি সত্যযুগের দোরগোড়ায়। এই সময় আপনারা সবাই জানেন সোলার ফ্ল্যাশ খুব বেশি আসছে। মনে করা হয় 2030 সাল পর্যন্ত হয় ডার্করা, নেগেটিভরা আমাদেরকে বিজয়প্রাপ্ত করে নেবে, তাদের দাস করে নেবে, আপনার ঘাড়ে মাইক্রোচিপ লেগে যাবে, রোবট আর হিউম্যানকে মিশিয়ে দেওয়া হবে, না হয় আমরা অ্যাসেন্ড করব। আমরা এই ফিয়ারের দুনিয়া থেকে, ভয়ের দুনিয়া থেকে আমরা জ্ঞান এবং প্রেমের দুনিয়ায় যাব, যেখানে ডুয়ালিটি নেই, যেখানে দ্বৈত ভাব নেই, যেখানে সমবন্টন আছে, সমতা আছে। কিন্তু এই যাওয়া বা না যাওয়া পুরোটাই আমাদের ফ্রি উইলের ওপর নির্ভর করে। ভগবান কিন্তু কাউকে কিছু দেনও না, নেনও না। আমরা সবাই সেই পরমাত্মারূপী জ্ঞান এবং প্রেমের যে সাগর, শক্তি এবং শিবের একাত্মকারী যে, ওটা বলতে পারেন পরমাত্মার রূপ হচ্ছে অর্ধনারীশ্বর, যেটা একাকার শক্তি আর চেতনা, এনার্জি, ওটাকে এনার্জি আর কনসাসনেস আপনি বলতে পারেন। তো সেইখান থেকে এক ফোঁটা বিন্দু নেমে আমাদের আত্মার সৃষ্টি পরমাত্মা থেকে, এবং আমাদেরই এই যাত্রা বানর থেকে নর, নর থেকে নারায়ণের। এখানে আমাদের ডিসিশন, আমাদের ফ্রি will. ভগবান প্রত্যেককে ফ্রি will দিয়েছেন, তুমি ভালো করতে পারো, মন্দ করতে পারো, চুরি করতে পারো, সেবাও করতে পারো, সার্ভিস টু সেলফে কাজ করতে পারো, সার্ভিস টু আদারে কাজ করতে পারো। ডিসিশন তোমার, যেটা তুমি করবে সেটা তুমি ভরবে। সমস্ত কিছু আজকে আমরা যে অবস্থায় আছি সেটা আমাদের ইচ্ছাতেই হয়েছে, তো আগেও যেটা হবে আমাদের ইচ্ছাতেই হবে। তো ফ্রি will রয়েছে। আমরা সেই যুগকে, নতুন যুগকে, সেই গোল্ডেন এজকে, সত্য যুগকে আমরা চাই বা চাই অনুভব করতে নাকি চাই না। প্রথম কথা হচ্ছে এই আইডিয়াটা যদি আমাদের থেকে লুকিয়ে রাখা হয় যে হ্যাঁ এই সময় আমাদের যুগচক্র শেষ হয়েছে, একটি মিথ্যে ধারণা দিয়ে যে 4,32,000 বছরের, এর হাজারো কোটি কোটি এর লজিক আছে দেওয়ার। আমরা এই ছোট ভিডিওর মধ্যে এত কিছু আমাদের বলা সম্ভব নয়। প্রথম কথা হচ্ছে আপনি সূর্য সিদ্ধান্ত দেখতে পারেন, তাতে আপনি যুগচক্রের বিচার পাবেন। শাস্ত্রকারেরা দেব বছর এবং মনুষ্য বছরকে গুলিয়ে এইভাবে তারা বছরগুলোকে বাড়িয়ে দিয়েছে। আবার আপনারা যদি সত্য যুগ থেকে সমস্ত রাজাদের রাজত্বকালকে যোগ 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 করেন, তাহলেও দেখবেন যে 26, 27, 26.5, 25 এই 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 হাজার বছর হচ্ছে এই সত্য ত্রেতা দ্বাপর কলি। প্রথম থেকে যদি রাজাদের রাজত্বকালকে আপনি হিসাব করেন, এই পৃথিবীতে আপনারা দ্বাপর যুগে দেখেছেন, ত্রেতা যুগে দেখেছেন যে বিভিন্ন সময়, যেমন মহাভারতের সময় আমরা দেখেছি যে অর্জুনকে যুদ্ধ করার জন্য ইন্দ্র স্বর্গে নিয়ে গেছে।
বা গন্ধর্বরা এখানে এসেছে, তারা গন্ধর্বরা এখানে বিজনেস করতো, অপ্সরারা এসেছে যারা নৃত্য করত। এবং এই পৃথিবীতে তখন মানুষের কাছে বহু কিছু দেওয়ার ছিল। ইন্টার গ্যালাকটিক আদান প্রদান হতো, যেটাকে আমরা ট্রেড করা বলেন এখন দেশে বিদেশের সঙ্গে, ইন্টার গ্যালাকটিক আদান প্রদান হতো। আমাদের কিছু নলেজ তারা নিত, তাদের কিছু নলেজ আমরা নিতাম। তো পৃথিবীর বাইরের যারা জীব তারা তো আমাদের কাছে এলিয়েন হিসাব মতো। যেমন আমরা বলছি যে শুধুমাত্র পৃথিবী গ্রহ আমাদের জন্য, এই গোটা ইউনিভার্সে, মাল্টিভার্সে শুধুমাত্র পৃথিবীতে আমরা জীব আছি আর কোথাও নেই, এটা হতে পারে না। সেটা প্রমাণ আমরা মহাভারত রামায়ণে কিন্তু পাই। বিভিন্ন প্রজাতি, যক্ষ, বিভিন্ন প্রজাতি, ইউনিভার্সের বিজনেসম্যান যারা ছিলেন তারা যক্ষরা ছিলেন। গান্ধর্বরা গান শেখাতেন, সারে গামা পাধানিশা, এটা গান্ধর্বদের থেকে এসছে, গন্ধর্ব বলে, গন্ধর্ব জাতি। অপ্সরাদের থেকে নৃত্য এসছে। তো সমস্ত জাতিরা কিন্তু এখানে আসা যাওয়া করতো, ইন্টার গ্যালাকটিক আদান প্রদান কিন্তু ছিল। এবং বিভিন্ন স্টার গেট, যেটাকে আপনি ওয়ার্ম হোল বলছেন, ওয়ার্ম হোল এখনকার বিজ্ঞানীরা যেটা বলছে সেই সময় কিন্তু ছিল ওয়ার্ম হোল, যেগুলোকে স্টার গেট বলা হতো, তার মাধ্যমে তারা যাতায়াত করত। কিন্তু এমন একটা সময় আসে যে পৃথিবীকে কলি বা মিথ্যা বা ফিয়ার, ভয় গ্রাস করে নেয়। তখন কিন্তু হায়ার ডাইমেনশনের, উচ্চ আয়ামের যে জীবরা, তারা ওই স্টার গেটগুলো বন্ধ করে দিতে বাধ্য হয়। কারণ মনে করে নিন যে পৃথিবীতে একটি রোগ ইনফেক্টেড হয়ে গেছে পৃথিবী, সেই ইনফেকশন সেই সব আয়ামগুলিতেও পৌঁছে যাবে যদি তারা সেই দরজাগুলোকে বন্ধ না করে। সেই কারণে এই সময় প্রচুর সেই উচ্চ আয়ামের লোক মোটামুটি 1960-70 সাল থেকে জন্মাতে শুরু করেছে, যারা এই পরিবর্তনের, যুগ পরিবর্তনের জন্য as a master, as a guide কাজ করবে। আপনার সবসময় আমরা গীতার উল্লেখ দিই যে যখন ধর্মের হানি হবে, যখন সাধু হত্যা হবে, তখন ভগবান আসবেন। কিন্তু এটাকে আমার মনে হয় যে একটি মিথ্যা টিচিং দেওয়া হয়। এখানে আমি একটি প্রশ্ন করতে চাইব। রাবণ প্রচুর ঝামেলা পাকিয়েছিল সে সময়, এবং ভগবান রামচন্দ্র এলেন এবং তার সঙ্গে যুদ্ধ করলেন। এটা ত্রেতার শেষে তিনি ধর্মের, বলা হয় ধর্মের প্রতিস্থাপন করলেন। কিন্তু ধর্মেরই যখন প্রতিস্থাপন করলেন, তাহলে অ্যাসেন্ডিং না হয়ে ডিসেন্ডিং কেন হলো? অর্থাৎ ত্রেতা থেকে সত্যে চলে যাওয়ার কথা ছিল, কারণ তিনি তো ধর্ম স্থাপন করেছেন, কিন্তু সেটা তো হলো না। ত্রেতা থেকে কিন্তু দ্বাপরে চলে এলো, তার ডিসেন্ডিংই হলো। আবার কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, সেখানেও বলা হচ্ছে তিনি ধর্মস্থাপন করেছেন, কিন্তু সেটাও তো ডিসেন্ডিং হলো। ভগবান শ্রীকৃষ্ণ চলে ধরাধাম ছাড়ার পর পরীক্ষিত মহারাজ এর সময় কলি চলে আসলো, তার মানে আরও একটা যুগের ডিসেন্ডিং হলো।
তো এই যুদ্ধটা এখানে এটাই আমার বলার কথা, এই যুদ্ধটা আমরা কল্কি অবতারের জন্য বসে থাকবো, তিনি এসে আমাদের পরিবর্তন করবে, এই যে কারোর জন্য অপেক্ষা করা, ওয়েটিং মোডে থাকা, এটাই ডার্করা, এটাই নেগেটিভরা, এটাই দানবরা, অসুররা চেয়েছে আমরা করি। অ্যাকচুয়ালি এই যুদ্ধটা আমাদের সকলের, আমাদের ভেতরেই কল্কি আছেন, আমাদের প্রত্যেকের। আপনারা জানেন যে যখন রামচন্দ্র রাবণের সঙ্গে যুদ্ধ করেন, তিনি কিন্তু একা করেননি, প্রচুর লোক তাকে হেল্প করেছে। যখন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ করেন, কুরুক্ষেত্র তিনি যুদ্ধ করেনই, তিনি করেনই, তিনি অ্যাজ এ গাইড ছিলেন ওখানে, বাকি সমস্ত লোকেদের দিয়ে করিয়েছেন। এখানেও কিন্তু যুদ্ধটা আমাদের, আমরা কিন্তু তিনি আসবেন বলে হাতে হাত দিয়ে বসে থাকতে পারি না, পরিবর্তনটা আমাদের। আর এখানে যুদ্ধটা হচ্ছে চয়েসের, এখানে যুদ্ধটা হচ্ছে ইনফরমেশনের, যে আপনার কাছে সঠিক ইনফরমেশন পৌঁছাচ্ছে কিনা। এখানে যুদ্ধটা হচ্ছে স্পিরিচুয়াল, কারণ রাম এবং রাবণ আমাদের মধ্যে রয়েছে, আমরা কোন রাস্তাটাকে বাঁচব। তো এই যে ফোটন বেল্টের মধ্যে দিয়ে পৃথিবী যাচ্ছে, এই যে নারায়ণের নাভি বা নারায়ণের যে ক্ষীর সাগর বা বৈকুণ্ঠ, তার কাছাকাছি পুরো সৌরমণ্ডল এসে পৌঁছেছে। তাই ন্যাচারালি সেখানকার পজিটিভ এনার্জি, ডিভাইন এনার্জি এখানে পৌঁছাচ্ছে। যে কুণ্ডলিনী জাগাতে 25 বছর টাইম লাগতো, এখন 5 মাস টাইম লাগবে না। এটার কারণে এখন গ্র্যাভিটেশনাল ফোর্সও কমে গেছে। কুণ্ডলিনী শক্তিকে মাদার আর্থের, মা পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফোর্স কিন্তু নিচে টেনে রাখে। এই সময় গ্র্যাভিটেশনাল ফোর্সও কিন্তু কমে গেছে। এখন যদি আপনারা চেক করেন সোমান রেজোন্যান্স, যেটা মাদার আর্থের ফ্রিকোয়েন্সি বলা হয়, সেটা কিন্তু হঠাৎ করে লাস্ট 200 সাল, 200 বছরে বেড়ে গেছে, ফ্রিকোয়েন্সি হাই হয়ে গেছে। এই কারণে বিভিন্ন রোগ, বিভিন্ন প্রবলেম, বিভিন্ন বন্যা, খরাতে মানুষ মারা যাচ্ছে। মারা যাচ্ছে এর কারণ এই কারণে নয় যে কেউ তাকে প্রলয়ে মেরে ফেলছে। গড কনসাসনেস কখনো তার সন্তানদের মারার নয়। অ্যাকচুয়ালি চয়েস তার। কি চয়েস না, সে মাদার আর্থের, মাদার আর্থ কি চায় এখন, মা পৃথিবী এখন কি চায়? মা পৃথিবী এখন চায় যে সে সত্যযুগে যাক। অনেক অত্যাচার হয়েছে, সে আর সহ্য করতে পারছে না। তো মাদার আর্থ কি চান? যে এই এনার্জি থেকে বেরিয়ে একটা জ্ঞান এবং শান্তি, প্রেমের দুনিয়া তৈরি করতে। তো সেই এনার্জিতে যারা ভাইব্রেট করে না, অর্থাৎ তার সেই এনার্জিতে যারা ভাইব্রেশন নেই, যাদের এনার্জি এখনো ডার্ক, এখনো ফিয়ার, এখনো পর্যন্ত তারা লোয়ার এনার্জিতে ভাইব্রেট করছে, তারা সেই সব সোলগুলো পৃথিবী ছেড়ে এখন চলে যাচ্ছে। আপনি এটাকে এমনভাবে বুঝতে পারেন যে একটা ট্রেন যাচ্ছে, আর ট্রেনটা যাচ্ছে এবং আপনি সেই ট্রেনে চড়ে আছেন, হঠাৎ বন্ধ ট্রেনটা গতি নিল এবং সেটা একটা অন্য জায়গায় যাচ্ছে, কিন্তু আপনি ভিতরে বলছেন আমি মাঝখানে থাকবো, আমি এখন যাব না। তো আপনি যদি মাঝখানে ঝুলে থাকেন, ট্রেনের দেওয়াল একদিন এক সময় এসে আপনাকে ধুম করে ফেলে দেবে, আবার আপনি উঠে মাঝখানে দাঁড়াবেন, আবার আপনাকে ফেলে দেবে। এইভাবে ফেলতে ফেলতে ভাইব্রেশনের ধাক্কা খেয়ে সেই সোল কিন্তু তাকে কিন্তু এখান থেকে যেতে বাধ্য হবে। সে অন্য কোনো এইরকমই কোনো গ্রহে যেখানে এখনো মায়ার সংসার চলছে, থার্ড ডাইমেনশনাল রিয়ালিটি চলছে, সেখানে গিয়ে জন্ম নেবে। কারণ এই যে পৃথিবীর ভাইব্রেশন এখন বাড়তে চলেছে 12 ডাইমেনশনের আয়ামে, মানে এখানে হচ্ছে থার্ড ডাইমেনশন, এটা যেতে চলেছে 12তম আয়ামে। এই যাত্রাটা না কোনো পাপ পুণ্যের, না কোনো গরিব বড় লোকের, না কোনো ভালো মন্দের, শুধু চয়েসের, আপনার ফ্রি উইলের, প্রার্থনা নয় কিন্তু আমি যেন সত্য যুগে যাই না, আপনার চয়েসের, অ্যাজ এ আত্মা, অ্যাজ এ সোল, আপনার হক, অ্যাজ এ পরমাত্মার সন্তান, আপনার হক, আপনার অধিকার যে আপনি চয়েস নিতে পারেন, আপনার চয়েসের। আপনি যদি আপনার ভিতরের ট্রমাগুলো, আপনার পাস্ট, মাল্টিপল পাস্ট লাইফকে হিলিং করেন, আপনার কুণ্ডলিনী জাগরণ করেন, আপনার অন্ততপক্ষে 7টা থেকে 8টা চক্র জাগরিত হয়। আপনার যে চক্রের সঙ্গে আমাদের 12 স্ট্যান্ড ডিএনএ আছে, এক একটা আয়ামের সঙ্গে এক একটা ডিএনএ স্ট্যান্ড আমাদের কানেক্ট করে। তো এখানে যেহেতু আমরা থার্ড ডাইমেনশনে আছি, আপনারা জানেন যে 2.5, 3, 2 আমাদের স্ট্যান্ড ডিএনএ অ্যাক্টিভ আছে। সকলে শুনেছে যে ভগবান নারায়ণের 60 গুণ আর শ্রীকৃষ্ণের 64 গুণ। ওই গুণটা কি? ওই গুণটা হচ্ছে ডিএনএ স্ট্যান্ড, বা অততম আয়ামে ভগবান এক্সিস্ট করেন বা এক্সিস্ট করতে পারেন বা যেতে পারেন। এবং আমাদের শাস্ত্রগুলোকে বারবার যুগে যুগে এডিট করা হয়েছে, যাতে আমাদের কাছ থেকে, আমাদের চোখের সামনে থেকে সত্যগুলো লুকিয়ে যায়, লুকিয়ে থাকে, আমরা সত্যকে জানতে না পারি। সমস্ত বড় বড় আপনি নালন্দা থেকে দেখুন, পৃথিবীর আপনি এখন ইনফরমেশনের লড়াই, ইনফরমেশনের যুগ, হাতের নাগালে আপনার গুগল, সব প্রশ্নের উত্তর পেতে পারেন আপনি। যত বড় বড় গ্রন্থাগারগুলো নালন্দা থেকে শুরু করে সব পোড়ানো হয়েছে, সত্যগুলো যাতে না জানা যায়। ধর্মের নামে আমাদের লড়ানো হচ্ছে, একটি বিশেষ জাতিকে পৃথিবীতে আগে বাড়িয়ে দেওয়া হচ্ছে অকারণে মানুষ হত্যার জন্য। আমরা মায়া অর্থাৎ ভ্রমে বাস করছি, তাই আমরা মিথ্যার মধ্যে আছি, সত্য দেখতে পাচ্ছি না। কেউ যদি সত্য কথা বলতে যাচ্ছে, সবাই তাকে ট্রোল করছে।
আজকে এইটুকু পর্যন্তই। আমি ফ্লোকে বিশ্বাস করি আর পরমাত্মার, আমার আত্মার গাইডেন্সকে বিশ্বাস করি। তোমরা ফ্লোতে যেভাবে হতে থাকবে আমি আগামীতে সেইভাবে ভিডিও বানাতে থাকবো। আর যারা আপনারা আমার গ্রুপ জয়েন করতে চান তারা নিচের লিঙ্কে গিয়ে টেলিগ্রাম গ্রুপ জয়েন করতে পারেন। যদি প্রচুর লোক বলেন যে বাংলাতে একটি গ্রুপ বানাতে, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, HaripriyaSpiritual 18 group. আমার দোকানের নাম্বারে আপনাকে কল করে ওই গ্রুপে ঢুকতে হবে। যেহেতু হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমি লিঙ্ক শেয়ার সব জায়গায় করতে পারি না, তাই আপনাকে করতে হবে। এবং আপনার প্রশ্ন উত্তরের জন্য ওখানে মাসে একবার দুবার গুগল মিট করা হবে, যেখানে আপনি এই স্পিরিচুয়াল কোশ্চেন করতে পারেন। Thank you so much.